আসসালামু আলাইকুম, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আমাদের একে agro ইউনিট ওয়ান হরকলি ফকিরপাড়াতে আমরা অবস্থান করতেছি। আজকে আমরা আপনাদের সাথে পেঁপে মানে বিভিন্ন পেঁপে জাত নিয়ে আলোচনা করব। আমাদের যে সামনে যে আপনারা পেঁপে জাত দেখতেছেন এটা হলো সুইটি, এর মালিক সিড কোম্পানির সুইটি জাত। এটা অলরেডি কপি কাপে তোলার আমাদের তিন চার দিন হয়ে গেল। অলরেডি দেখেন আমাদের দেখাচ্ছি যে অলরেডি শিকড় শিকড় চলে আসছে। যে সকল কৃষক ভাইরা আগাম মানে পেঁপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন তাদের, এবং অনেকেরই এই জাতগুলো, বিভিন্ন জাত আছে আমাদের, যেমন ছয়টা জাত নিয়ে আমরা এবার কাজ করতেছি। অনেকেরই আমাদের বুকিং দেওয়া আছে এবং অনেকে বলি রাখছে, অনেকে অগ্রিম বুকিং দিয়ে রাখছে বা অনেকে নিতে পারবে। আমাদের হিউজ এবার পেঁপে করা আছে, প্রায় মিনিমাম দুই লাখের উপরেই পেঁপে এবার আমরা করছি। তা আমাদের জাতগুলো আমি বলি, আমাদের যেমন আছে সুইটি আছে, গোল্ডেন লেডি আছে, কিউট লেডি আছে, সুইট লেডি আছে, বাবু আছে, আপনার রেড লেডি আছে, রেড গান টু আছে। এই জাতগুলো আমাদের কাছে এবছর অ্যাভেলেবেল পাবেন। এবং পেঁপের চারা মূলত আমাদের যে কৃষকরা যে লাগাবে তাদের তো নিয়ম হলো যে এক এক কথায় ত্রিশ দিন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন চারা লাগাইতে হয়। পেঁপের চারা বেশি গাছ উঁচু করে লাগাইলে দেখবেন যে ফলটা উপরে ধরবে। সব অনেক কৃষকরা বলে যে ভাই আমার গাছটাতে যেন পেঁপেটা নিচ থেকে ধরে, মনে করেন যে এক ফিটের মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা লাগাইতে হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা লাগাইলে নিচ থেকে চারাটা সুন্দরভাবে গ্রোথ হয়ে উঠবে। উঠলে তখন ওইখান থেকে ঝাপড় চুপড় হয়ে পেঁপে লাগার পর থেকে ষাট সত্তর দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে এবং মোট টোটালি একশো বিশ দিনের মধ্যে পেঁপে সংগ্রহ উপযুক্ত হয়। এবং পেঁপে লাগার মূল সিজন, যেটা মূল সময় হলো আপনার জানুয়ারি মাসের বিশ তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত লাগানো যায়, মানে মাঘ ফাল্গুন আর কি, এক কথায় বাংলায় যদি বলি। এই দুই মাসে পেঁপে লাগা ফুল সিজন। যখন গ্রীষ্ম প্রচুর তাপমাত্রা আসার আগে দেখবেন যে পেঁপে গাছে ফুল ফল চলে আসবে, তখন আর পেঁপে গাছে কোনো সমস্যা হবে না। তখন বর্ষাতে যে পেঁপে গাছে যে গোড়া পচা হয়, তখন আগাম পেঁপে তখন আপনাদের রেডি হয়ে যাবে, তখন পেঁপে প্রচুর ইয়ে আসবে, ফুল আসবে, ফল আসবে। এবং পেঁপে চাষের কিছু অনেকগুলো নিয়ম কানুন আছে আমাদের ইউটিউবে, ইউটিউবে অনেক আমাদের এগুলো নিয়ে ভিডিও আছে এবং রোগবালাই আমরা এগুলো পর্যায়ক্রমে এগুলো ইউটিউবে আলোচনা করবো বা আলোচনা করা আছে। এই দেখেন পেঁপে গাছটা, এটা দেখেন আমাদের যে পেঁপে গাছটা উঠেছি, এই যে নিচে যে যে কুশি দুইটা, যে এটাকে বিষ পাতা বলে, এই বিষ পাতা দুটো দেখানো অনেক সুন্দর আছে। এবং এই যে পেঁপে, এটা কেবলই আমার কত বিশ পঁচিশ দিন বয়স, আর মনে করেন যে পনেরো দিন থাকলে গাছটা লাগার একদম উপযুক্ত হবে। তখন উপযুক্ত সময় হলে পেঁপেটা আমার লাগাইতে হয়। আর পেঁপে মূলত একটা সিস্টেম লাগাইতে হয়, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দক্ষিণ পাশে লাগাইলে গাছটা গোড়টা মোটা হয়। আর গাছের যখন গোড় মোটা হয় তখন রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গাছের খাবার এবং গাছটা বেশি ঝরে মানে ভাঙি পড়ার মানে সম্ভাবনা খুবই কম থাকে। আর পেঁপে তখন নিচ থেকে পেঁপে হয় এবং গাছের গোড়টা অনেক অনেক গুণে মোটা হয়।
আর তাছাড়া এই বছর যখন সুইটি পেঁপেটা বা বাংলাদেশে সব ভালোই ইয়ে করতেছে যে এটা নতুন এটা জাত নিয়ে আসছে এয়ার মালিক সেট কোম্পানি, এবং পেঁপেটা অনেক সুন্দর, অনেক ধরে এবং অনেক ভালো ধরে এবং এটা ভালো চাহিদাও আছে। তা আমাদের যে সকল কৃষক ভাইরা যে আগাম পেঁপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা হয়তো অনেকে চিন্তা করতেছেন যে কোথা থেকে পেঁপে সংগ্রহ করলে ভালো রেজাল্ট হবে বা প্রিয় জাত হবে, বা মনে করেন যে কোয়ালিটি বলেন, আপনার জাত বলেন, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা চারা বলেন বা সুস্থ সবল চারা বলেন, তারা আমাদের আমাদের যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন থেকে আমাদের একে এগ্রো থেকে নার্সারী থেকে যে চারা সংগ্রহ করছেন, তারা আমাদের সাথে আমাদের আমাদের ব্যবহার এবং আমাদের কোয়ালিটি, কোয়ান্টিটি, আমাদের জাত সবটাই তারা ভালো জানে যে আসলে কি। তা আমাদের এরকম আমাদের মনে হয় না যে আমাদের কাছ থেকে কোনো কৃষক কোনো প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছে। সেই জন্য বিভিন্ন কৃষকের কথা চিন্তা করে এবং কৃষকের চাহিদাকে অগ্রগতি দিয়ে যে আমাদের এবার হিউজ পেঁপে আমরা অ্যাভেলেবেল রেডি করছি যে জাতগুলা কৃষকরা চায়। তো দেখেন আমরা বর্তমানে যে আমাদের আছে যেমন গ্রিন লেডি জাত আছে, সুপার গ্রিন লেডি আছে। তা পেঁপে লাগার কিছু কৃষকরা অনেকে আছে, অনেক কৃষক ইউটিউব দেখে যে পেঁপে লাগার ইয়ে করে, যে এটা না আসলেই খুবটা জানতে হবে যে পেঁপে চাষের বা পেঁপে কলা কৌশলগুলো এগুলো সম্পর্কে সব সবসময় অবগত থাকতে হবে, তাহলে ইয়ে হবে। যেমন অনেক কৃষক মনে করে যে আইসা দেখতেছেন যে এক ফিট চারা আছে, এই যে আমাদের যেমন ছোটো চারাটা, এই চারাটা আট দিন গেলে কিন্তু ডেলিভারি যোগ্য হয়ে যাবে। দেখেন এই চারাটা আট দিন গেলে ডেলিভারি হবে এবং শিকড় দেখেন এইটুক চারাতে কত শিকড় আছে, এইটা বেটার। এইটুকু চারা লাগানো মনে করেন যে আট দিন থেকে আট দিন আট থেকে দশ দিনের মধ্যে এটা ডেলিভারি হবে। এক করতে চার ইঞ্চি, চার ইঞ্চি, সোয়া চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, এটা আকার উপযুক্ত চারা লাগানোর ইয়া। অনেকে মনে করতেছে যে আসি এক ফিট চারা খুঁজতেছে, যদি আপনারাই মনে করেন যদি এক ফিট চারা লাগানো যায় তাহলে এক ফিটে যে ওই দুই ফিটে আড়াই ফিটে যে গাছটা বড় হবে এবং গাছটা চিকনে থাকবে, কারণ এটা একটা লম্বা গাছ লাগার কারণে এটা গোটা চিকনে থাকবে, সে দ্রুত তো খাদ্য গ্রহণ করতে পারবে না, আর খাদ্য গ্রহণ করতে করতে কমপক্ষে আড়াই থেকে তিন ফিট হয়ে যাবে, তখন আড়াই থেকে তিন ফিটে যে পেঁপে ধরবে। আর যখন চার থেকে পাঁচ ইঞ্চি আপনার চারা লাগাবেন তখন গাছটা গোট থেকে সুন্দরভাবে মানে করেন যে লাগিয়ে উঠবে এবং গোটটা মোটা হবে। তখন আপনার এই ছোটো চারা লাগাইলে যে একটা ফলন পাবেন এবং যে নিচ থেকে যে পেঁপে হবে এবং গাছটা যে গাটুম গুটুম হবে, সেটা ছোটো চারাই লাগাইলে এটা মানে কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন। আর যখনই আপনি এক ফিটে চারা লাগাবেন তো ওই তো গাছটা বলতে গ্রোথ নিয়ে উঠতে তো তিন ফিট তিন ফিট হয়ে যাচ্ছে, আড়াই থেকে তিন ফিট, এবং গাছটা তো চিকন থাকতেছে, সে গাছটা তো নেল নেল হয়ে বাড়তেছে, সে তো ওইভাবে ছোটোতে ইয়ে হচ্ছে না। আর যখন দেখবেন যে যখন যে পেঁপের নিয়ম হলো যে এরকম শিকড়, এই দেখেন শিকড় চলে আসে, এটা এটা আসছে আট থেকে সাত থেকে আট থেকে দশ দিনের মধ্যে শিকড়টা কিন্তু সুন্দর পয়সা যাবে। এই স্যার এই কপি ক্যাপ থেকে এইভাবে এ করতে হবে যে এটা নিয়ে হাতে দুই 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 আঙ্গুলের মাঝে নিয়ে এইভাবে করতে হবে, দিয়ে এরকম টোকা দিয়ে এরকম চাপ দিলে এবার হবে, দিয়ে মাটিতে লাগাই দিতে হবে। লাগাই দিয়ে পেঁপে গাছটা যেন, গাছ লাগার নিয়ম হলো যে অনেক কৃষক আছে আমাদের যে গোড়া থেকে অনেক দূর পর্যন্ত এই দেখাচ্ছি আপনাদের, এই পর্যন্ত তলায় দেয় না, এটা এইভাবে তলানো যাবে না।
এক কথা কোকোপিট সেম সেম রাখতে হবে, হালকা হালকা এরপর হালকা একটু মাটি উঠবে এবং বেড করতে হবে, বেডে তখন দিতে হবে। যখন গাছটা ভর্তি হয়ে যাবে আস্তে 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 মাটি দিয়ে দুই বেডে স্লোপিং করে দিতে হবে। এক কথায় মনে করেন যে আপনি লাইন থেকে লাইন দেবেন সাত ফিট, আমরা তো বলি গাছ থেকে গাছ সাত ফিট, অনেকেই আপনার লাইন থেকে লাইন সাত ফিট, গাছ থেকে গাছ ছয় ফিট দেয়। ছয় ফিটের মাঝেই এক কথায় মাঝে এরকম নালা করতে হবে। যেমন যে দেখেন আমাদের নার্সারি যে নালা আছে, হ্যাঁ সেম এরকম এই যে বেড, তখন এটাতে স্লোপিং করে দিতে হবে। স্লোপিং এমনভাবে স্লোপিং করে দিতে হবে যেন পানি, যে বৃষ্টির পানি যে নিষ্কাশন, দ্রুত পানি পড়বে, দ্রুত পানি এসে বেডে পড়ে নালায় পড়ে পানি পানির জায়গায় যে কাঙ্ক্ষিত জায়গায় সে জায়গায় চলে যাবে। আর যখন আপনি সমতল রাখবেন তখন দেখবেন যে আপনার পেঁপের এই আপনার গোড়া পচা আসবে, পানি ময়েশ্চার বেশি ধরে থাকবে। এই তখন বেশি ময়েশ্চার ধরে থাকলে তখন আপনার জাতে মনে করেন যে তেমন যে অনেক রোগ বালাই ইয়ে হবে না। আর যে কোনো ফসলই হোক না কেন যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং খাদ্য গ্রহণ করতে পারে তাহলে রোগ কম হবে। এবং পেঁপের যে ট্রিটমেন্টগুলো হলো আপনার যেমন প্রতি সপ্তাহে আপনার এই মাকড়ে ওষুধ দিতে হবে হালকাভাবে, এই যে এখন শীতের সময় ম্যানকোজেব স্প্রে করতে হবে। এই যে কিছুগুলো নিয়মকানুন আছে, নিয়মগুলো আপনারা যখন মানবেন তখন অনেক ইয়ে হয়ে যাবে। যেন আমাদের দেখেন যে অনেক জাতে যে আমাদের যে পর্যায়ক্রমে আমাদের দেখেন আমরা তো একসঙ্গে সব করতে পারতাম, আমরা পর্যায়ক্রমে করতেছি কেন? এই যে একটা দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে এগুলো চারা যে রেডি হচ্ছে, আমরা এগুলো পারলে যদি আমরা যদি এক ফিটে চারা যদি দিয়ে কৃষকের লাভবান হতো আমরা কিন্তু করতে পারতাম। হ্যাঁ আমরা এদিকে আসেন, এক ফিটে করতে পারতাম। আমরা কেন এরকম করতেছি, পর্যায়ক্রম কেন করছি? যে আপনার আগে চারা তিন থেকে চার ইঞ্চি, তিন চার ইঞ্চি মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন চারা রাখার উপযুক্ত, পেঁপের জন্য উপযুক্ত। আপনারা যে কৃষক ভাইরা হয়তো মনে করেন যে না আমার বড় চারা দিলে অনেক ভালো হবে, হ্যাঁ তাদের জন্য আমি বলবো যে আপনারা ঠিক আছে, আপনাদের যেহেতু বুঝতে বুঝে গেছেন যে বড় চারা লাগাইলে ভালো হবে, আপনি বড় চারা লাগান, কিন্তু আপনি ছোট চারা কিছু লাগায় টেস্ট করতে পারেন যে আসলে ছোট গাছের কীরকম গ্রোথ হচ্ছে, কীরকম মোটা তাজা হচ্ছে, কীরকম খাদ্য গ্রহণ করতে পারতেছে, তাহলে আপনারা মনে করেন যে অনেক হবে। এই যে এদিকে দেখেন, এদিকে এই যে এদিকে এটা আমাদের সব পেঁপের বেড, এই দেখেন পেঁপে রেডি হচ্ছে, এগুলো পেঁপে রেডি হচ্ছে, এগুলো কপি কেপে উঠতেছে, এরকম সুন্দরভাবে পেঁপেগুলো আমরা রেডি করতেছি বিভিন্ন কৃষকের চিন্তা করে। আমাদের তো স্লোগানটা হলো কৃষক কৃষকের বন্ধু, ঠিক আছে? তো এখানে বিভিন্ন এরকম জাত আছে। তাহলে আপনারা যারা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা এই কথাটা মাথায় চিন্তা রেখে ইয়ে করবেন। আর একটা জিনিস, যারা পেঁপে লাগাবেন তাদের জমিটা যেন আগে থেকেই প্রস্তুত থাকে। আগে থেকে প্রস্তুত থাকলে মনে করেন যে আপনার যাতে মনে করেন যে ইয়ে থাকে না, যেন ভাইরাস না থাকে, এবং জমিটাতে যে জায়গাতে লাগাবেন কমপক্ষে এক ফিট গভীরতা, দুই ফিট চারদিকে কোদাল দিয়ে মানে সুন্দর করে গাঁথা করে বিভিন্ন পচা গোবর জৈব সার দিয়ে ঢাকে রাখবেন। ঢাকে রাখে লাগার আগেই একটু দানাদার কীটনাশক দিয়ে আপনার মাটিটা শোধন করে পেঁপেটা রোপণ করবেন, তাহলে দেখবেন যে একটা ভালো ফলাফল হবে। এবং পেঁপে ওইভাবে যেভাবে যত্ন আমাদের নিয়ম আছে, আমাদের ইউটিউবে অনেক আছে যত্ন, ওই যে যত্নগুলি আছে ওই যত্ন লাগাবেন। এবং নেক্সটে আমরা এ নিয়ে আরও আলোচনা করব যে সকল কৃষক ভাইরা আপনারা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।